গুনগুনা গুন গান গাইয়া মিলব মোরা গান, ও মিলব মোরা গান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাস?
মা, আমি একটু ঘুরতে যাই।
মারে তুই এখন কই যাস?
মা, ওই যে তুমি যে ছাগল বানতা না, ওইখানে যামু।
ছাগল? আমাকে তো ছাগলই নাই, আমি আবার ছাগল বানতে যাবো কই?
ছাগল নাই আমাগো, তাইলে কি আছে?
না
গরু। গরু বানতা না, ওইখানে যামু।
শোন, তোর মাথা মোতা সব গিয়েছে, আমগো গরু এলো কই থেকে? তুই কার না কার দেখছিস, পাগলের মতন কথা কয়। শোন মা, এখন দিনকাল ভালো না, তুই বাইরে কোথাও যাইস না।
তাইলে মা, তোমার নাই গরু, ওই যে শেফালি আছে না, শেফালিকে গরু আছে, ওরা ওইখানে বানতো, ওইখানে একটু ঘুরতে যামু।
তো গরু ছাগল বান্ধে তোমার সেইখানে যায় ঘুরতে যাইতে হইব? মারে তুই এখন বড় হইছস, ঘরে চল, তোর কোনো জায়গায় যাওয়ার লাগবো না, চল ঘরে চল।
না, আমি যাম। গুনগুনা গুন গান গাইয়া নাচতে আমি যাই, ওরে নাচতে আমি যাই, নাচতে গিয়া আমার ওরে কোমর ব্যথা হয়, ওরে কোমর ব্যথা হয়।
ওরে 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 ওরে, আরে শোন, আল্লাহ আমার মেয়েটার একটু বুদ্ধি দাও, আমার মেয়েটার একটু বুদ্ধি কম, তাই বলে কি ওই এখনো এরকম পাগলামি করবো? দুই দিন পরে ওর বিয়ে দেওয়ান লাগবো। আমি
এই দাঁড়াও, কই যাইতেছো?
কই যেতেছি? বাইরে যেতেছি একটু। কিছু কইবে নাকি?
ঘরে যে চাউল ডাউল নাই সে খেয়াল আছে তোমার?
আছে, সে খেলা আমার আছে। বাইরে যাইতেছি, কাজের ব্যবস্থা কইরা কাজ কাম সাইরাই বাড়ি ফিরমু।
তুমি কাজের ব্যবস্থা করে ঘরে যদি না ফেরো তাইলে আমি কিন্তু তোমার ঘরে ঢুকতে দিব না, কয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওইটা তোমার কই দেবো না। গ্রামে ঘুইরা হাওয়া বাতাস একটু গায়ে লাগিয়ে আসি।
হ্যাঁ, তুমি হাওয়া বাতাস গায়ে লাগাবো মানে? এই তোমার মতলব কি? হ্যাঁ
আর শুনো, কাজে গেলে তো হাওয়া বাতাস গায়ে লাগবই, আমি ওইটাই কইতেছি। আর তুমি শুধু শুধু আমার ভুল বুঝতেছো।
আচ্ছা ঠিক আছে যাও, যদি বাজার সদাই না নিয়ে আসো তাইলে কিন্তু অবস্থা খারাপ আছে, কয়ে দিলাম।
তুমি সব সময় আমার প্রতি রেগে থাকো কেন? একটু ভালোবাসে কথা কইতে পারো না?
তুমি জানো না অভাবে ভালোবাসা জানালা দিয়ে পাড়ায়, ঘরে নেই চাউল ডাউল, আমার একটু ভালোবাসতে পারো না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাইতেছি।
যাও যাও যাও, বাজার নিয়ে পরে ঘরে ফিরবা, কয়ে দিলাম।
এই উর্মি, তা কই যাও?
ওই যে শেফালি যে গরু বানতো না, ওইখানে যাইতেছি।
ও তুমি আজকাল গরুর পিছে দৌড়াও, এদিক দিয়ে যে আমি তোমার পিছে ঘুরি তা তো তুমি বোঝো না।
গরু কোন জায়গা দিয়া, সামনে দিয়া না পিছনে দিয়া?
সারাক্ষণ তোমার চারিপাশে গুড় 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 করে ঘুরি।
কই আমি তো দেখি না।
দেখবা কেন, আমি তো তোমারে ভালোবাসার চোখে ঘুরি।
ভালোবাসা? তুমি আমারে ভালোবাসো?
হ
কিন্তু আমি তোমারে ভালোবাসি না।
কথা কইলা, এই গ্রামের একমাত্র পোলা আমি, যাই তোমার পিছে গুড় গুড় করে ঘুরিয়া বেড়াই।
উম, তুমি একমাত্র পোলা না, আরো পোলা আছে।
ওডি পোলা না, ওডি ঝোলা।
ও ঝোলা, ওইটি ওইটিরে ঝোলা কয়?
হ
ও আমি জানতাম না।
দাও না, আমি এই গ্রামের স্মার্ট একটা পোলা।
তুমি স্মার্ট পোলা, তাই এইটা পরছো কা, এইটা পরছো কা?
হ
খোলো।
তুমি কইলে সব খুইলা দিব, কিন্তু একটা কথা কই, আমি কিন্তু তোমারে ভালোবাসি।
আমি ভালোবাসি না, কইছি না ভালোবাসা ভালো না। আমার বান্ধবী শেফালি আছে না, কও বুঝি কাউরে, ও ভালোবাসা আর কি যেন হইছে।
হুম, ওর ভালোবাসা মরণ হইছে, তোমার ভালোবাসা সুখ হবো। আমি তোমারে ভালোবাসি না কইও না।
ছাড়, ভালোবাসি না।
তোমারে আজকে না পাইছি, অন্য একদিন ঠিকই পামু। আমি এই গ্রামের ফটকা পোলা, মনে রাখো।
নদী যদি হয় রে ভরত কানাই কানাই, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়। তুমি এসেছি
তুমি এসেছিলে পরশু, আজ কেন?
কিরে ফটকা, এই ফটকা হান্নান এইদিকে আয়। আমি যে গানটা ধরছি ওই গানটাই তোর ধরতে হইব।
ওই গানটা মনে হয় তোর খালু গাইছিল, তার জন্য আমার একবারে দোষ হয়ে গেল।
আমি একটা কিছু বুঝি না, তুই সবসময় আমার লগে তেরা তেরা কথা কসকে।
এলাকার যে সুন্দর নাম আমার টাইটেল দিছ, তাতে আমি খুব গর্ভবতী মহিলা না হইয়া।
ঠিক কথাই কইছস। আরে তুই কি বুঝবি, আমি হইতেছি একটি স্মার্ট ছেলে, ঠিক আছে?
না, এই এলাকার হিরো ক, আর আমি হলাম ফটকা।
যাই হোক, কথা ভালো করে ক, তুই আমার এলাকার পোলা, বন্ধুর মতো, তুই আমার দেখলে আজে বাজে কথা কসকে।
আজে বাজে কই কথা কইলাম, আমি যাওয়া ধরছি গান গাইতে গাইতে, তুই ওদিক দিয়ে আমার ফটকা কয়ে ডাক দিলি। আমার তো একটা টাইটেল আছে, হিরো হান্নান।
ঠিক আছে ঠিক আছে, তুই আমার বন্ধুর মতো, তোর আমি ভালোবাসি, তুই কে লেগে এরকম করস?
হ ভালো তো, তুই কুত্তা বিলাই ছাগল সব টিরেই বাসস, ওদিনকা শুনলি গরুরও ভালোবাসছ, তো এটা তো আবার নাই কেউ নাই কইলে কিচ্ছু হবে না, বন্ধু কইছত না কইতেই পারি।
দেখ হান্নান, ঠিক আছে, আমার আজে বাজে কথা কস না, এই এলাকায় একটা আমার মান সম্মান আছে।
হ তাইলে আমারে দেখলে দূরের থেকে কবি এই হিরো এদিকে আসো, এইভাবে বলবি।
ঠিক আছে ঠিক আছে দোস্ত, হিরো হান্নান কেমন আছো?
ভালো আছি।
খুশি তৈলা?
হ যাও, কোন দিক যাবা?
ঠিক আছে, আমি এখন যাই।
তোমার তো যাওয়ার স্টাইল ভালো দেখতাছি না, তুমি গরু ছাগল বেড়া কিছুই মানো না। তোমার তো দোস্ত পিস লইতে হইব। গ্রামে নতুন কোনো মাস্টার প্ল্যান করছো তুমি?
এইখানে এখন কুত কুত খেলমু। কুত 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 খেলি সই হয় নাই। আমার গো
উর্মি কেমন আছো?
ভালো।
তুমি এই জায়গায় কি করো?
কুত কুত খেলি।
কুত কুত খেলো?
হ্যাঁ।
আমারে নিবা?
না নিমু না,
কেন নিবা না?
ছেলে মানুষের লাগে কুত কুত খেলতে নাই।
ও আমার লগে কুত কুত খেলে দেহ অনেক মজা পাইবা।
না খেলমু না।
একটা কাজ করি, আহ আমরা জঙ্গলের ভিতরে যে কুতকুত খেলাই, কেউ আমাকে দেখবো না, কেউ ডিস্টার্বও করবো না।
না জঙ্গলে যাওয়া যাবে না। ওই যে আমার বান্ধবী শেফালি আছে না, তোমারে কই আর কার কাছে কবা না।
না না, আমি কে কাছেই কমো না।
শোনো, ওই শেফালি রে জঙ্গলে নিয়ে গেছিল, তারপর ওর কি যেন হইছে, ও মরে গেছে গা।
হ্যাঁ, ও ওরে মনে সাপে কামড় দিছিল, আর আমি তোমার যে জায়গায় নিয়ে যাবো ওই জায়গায় কোনো সাপ নাই।
না আমি যাবো না, আমি এইখানে কুতকুত খেলমু।
আর আহত
আরে যাবো না, ছাড় ছাড় কইতাছি।
কুতকুত খেলাম আজকে, আজকে কুতকুত।
আর কইতাছি, ছাড় আমারে, ছাড়, আমি খেলবো না।
কি ব্যাপার, সবুজ তো এনে এসেছে, এদিকে এসে কই গেল?
কি অনেক মজা লাগতেছে না? হ্যাঁ, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে।
কিরে কি খেলা খেলছো? অনেক মজা পাইছো না? ভালোবাসার কথা কইছিলাম, মূল্য দিল না, এখন দিছে না, সবুজ খেলা দিছে, ভালো হইছে। যাই যাবে যা। ব্যাপারটা তো কিরকম কালা কালা লাগতাছে। মাতাব্বর চাচারে যাই অখনি কইতে হবো, এই রাস্তায় যাইলে চালু হবো। মাতব্বর চাচা, ও মাতব্বর চাচা।
কে?
আরে আমি হান্নান।
আরে হান্নান, তুই যে কি মনে করে?
হ চাচা, মাতবর চাচা, গ্রামে তো ঘটনা একটা ঘইটা গেছে গা।
হ্যাঁ, কি ঘটছে?
কি করছে আমনের কাছে যে কেমন কইরা কই আমি।
আরে লজ্জা করস কে? পুরুষের কোনো লজ্জা আছে? কইয়া ভালা।
তা ঠিক আছে, ওই যে আমার গ্রামের কুদ্দুস আছে না, মারা গেছে, ওই কুদ্দুসের একটা পাগলি একটা সুন্দর একটা মেয়ে আছে।
হ্যাঁ, ও যে কদ্দুস মারা গেছে আর পাগলি মায়াটা, পাগলি মায়াটা কি হয়েছে?
যা হইছে যেটা হইছে ওটা তো আপনার কইবারে পারতাছি না। ওই যে বন্যার স্বামী সবুজ আছে না, সবুজ জোর কইরা ওই পাগলি মেয়েটার কাম সেরা দিছে, মানে ধর্ষণ কইরা লইছে।
হ্যাঁ, এ কি কইতাছিস তুই?
হ,
হ্যাঁ দেখ হান্নান, তোরা যখন আমার মাতবর চাচা করে ডাকস তখন আমার আনন্দে বুকটা ভইরা যায়, কিন্তু আমি তো সাইজা বিচার করতে যাই না, আর বিচার দিলে সে আমি বিচারটা করতে পারি।
বিচার তো আপনার কাছে আবই, আমি তো আপনার ভালোবাসি, এই কারণে আপনার কাছে আয়া আগে ভাগে কইয়া দেই।
আচ্ছা,
আর গ্রামের সবাই তো আমার ফটকা কয়, ওটা জানেন। আর সবুজ বা আমার চোখের সামনে কি লেগা পড়লো এই কাজটা করার সময় কোন তো পাগলি মেয়েটার উপরে আমিও একটু একটু নজর দিয়েছিলাম, তার আগে সবুজ কামটা সেরা লইল।
কি কইলি? তুইও নজর দিছিলি?
আরে না, গ্রামের ফটকা বলা হিসাবে সবার দিকে তো নজর দেওয়া আমার কাম, বুঝেন না চাচা। আমি তাহলে যাই, বিচারটা আসলে শক্ত মতো করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে যা। শুনোই, আমি তো হইলাম এই গ্রামের মাতবর, হ্যাঁ বিচার আসলে তো আমি শক্ত বিচারই করবো, তুই চিন্তা করিস না, যা।
ঠিক আছে, সবুজ আমার রুচিটা নষ্ট করে দিল চাচা।
রুচিটা নষ্ট করে দিল। এই ফজা, ফজা, কই আছিস তুই?
ও চাচা, এই যে পুরা কাম করতাছি।
এই গরুর পানি দে তো, আমি তো রেসে থাকি।
আচ্ছা।
কি রে উর্মি, ও মা, কি হইছে? কি হইছে রে মা, তুই কাঁদতেছিস কে?
মা, ওই যে ওই পোলাটা আছে না, কি নাম, ওই যে তোমার লাগে দেখা হইছিল, সবুজ।
কোন পোলা? ও সবুজ। কি কি হইছে ওর?
ওই পোলাটা আমারে জঙ্গলে নিয়ে গেছিল, জঙ্গলে নিয়ে আমার এই যে এই জামা কাপড় সব খুলে ফেলাইছিল, আমারে কইছে কুত কুত খেলাইব।
তারপরে?
তারপরে আরো ওই যে ইয়া করছে, ওই যে আমি জানি না।
হ্যাঁ থাক, আর কইস না, কইস না। হায় আল্লাহ, কেউ দেখে নাই তো?
দেখছে।
কি? হায় আল্লাহ, আমি এখন কি করি? আমার এত বড় সর্বনাশ কি জন্য করলো সূর্য?
ওরে আমি মারমু।
মার হ মা, মারে তুই ঘরে যা, আর কারো কাছে কইস না।
কমো আমার জামা খুলছে, আমি ওর জামা খুলবো, আর সব কিছু খুলে লামু।
থাক থাক, আর কয় না এ কথা, আর কয় না, থাম, এ কথা আর কারো কাছে কইস না, তুই ঘরে যা, আমি মাতবারের কাছে যাই। যা যা মা, তুই ঘরে যা।
তুমি কিন্তু সব কিছু খুলবা।
হায় রে আল্লাহ, আমি এখন কি করব? এত বড় সর্বনাশ আমার কি আন করলো সবুজ, সবুজ আমার এত বড় মাথায় বাড়ি দিল। হায় আল্লাহ, মাতবার মাতবারের কাছে যাই আমি।
এই গোলামের পুত কোন সময় গেছে বাজারে, এখন আমার নাম খোঁজ নাই, বাসায় আজকে খাওয়া দাওয়া বন্ধ করে। কি ব্যাপার, কখন আইলা? বাজার কই? আর তুমি তো ঘামতেছো কা?
কই না তো কি
মানে এই তুমি ঘামতেছো কা? কি হইছে সত্যি কইরা কও, কি হইছে তোমার?
আসলে বউ কথাটা যে আমি কেমনি কই, ওই যে উর্মি আছে না পাগলি, পাগলি উর্মি, ওরে আমি হ ওই দক্ষিণ পাড়ার,
পাগলি উর্মি? ও চিনছি।
ওর আমি জোর করে জঙ্গলের ভিতরে নিয়ে যেয়ে আকাম করছি। এটা আবার হান্নান দেখছে, হান্নান তো আবার এমনি দেখতে পারে না। এইটা যদি এলাকার সবার কাছে কয় বউ আমার মান সম্মান থাকবো না, আমার তুমি বাঁচাও, আমি ভুল করে ফেলাইছি।
আমার কপালে এটা কি হইলো? অবশ্যই যে সতীনের ঘর করা লাগবো আমার, আমার কপাল পোড়াইলে তুমি। হাই হাই, এত বড় সর্বনাশ করলা।
বউ আমি ভুল করছি, আমার মাফ করে দাও। এটা যদি মানুষ জানে আমার সর্বনাশ হয়ে যাবো গা, তোমারও মানুষ আজে বাজে কথা কইব। এখন কি করবো, এখন আমি কি করবো তুমি কও?
আচ্ছা যা করার কইরে ফেলছো, আর কি করার, এখন তোর কইয়ে ফিরাই আনতে পারবো না। আমি যাই হোক, চলো ঘরে চলো। আর খবরদার এরকম কাজ করবো না, যদি করো আমি তোমার তালাক দিয়ে দিমু।
দেখো আমার তো ভয় লাগতেছে হান্নান রে, ও আমার পিছন পিছনে বাড়ির দিকে আইতেছে।
কিছু হইব না, তুমি চলো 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 ঘরে চলো।
হান্নান দিকে আমার ভয় করতেছে।
ভয় পাইলেই ভয়, চলো ঘরে চলো। যে কাম ঘটাইছো তো ভয় পাওয়ারই কথা, চলো।
কইলা রেপ করছে আমার গ্রামে রেপ, ওই বন্যা স্বামী সবুজ।
হ মাতবর সাহেব, আমার তো চাইল কেউ নাই ওই মেয়েটা ছাড়া, আপনার কিন্তু একটা শক্ত বিচার করে দেওয়া লাগবো।
ঠিক আছে কদ্দুসের বউ, তুমি কোনো চিন্তা করো না, আমি আর কঠিন বিচার করবো। আমি ওই সবুজের ধরে আনতাছি। আর তুমি শোনো, বিচার আজকে বিকালেই বসমুখ, আর ঘটনা তোমার মেয়েটার সাথে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও। এই ফজা যা, এক্ষণ ধরে নিয়ে আস সবুজের, যা।
হ্যাঁ আচ্ছা।
আরামজাদা, আমার গ্রামে, আমার গ্রামে দর্শন। হ্যাঁ, আমি হইলাম এই গ্রামের মাতবর, আমার বিচার তো তুই দেহস নাই, ধরে নিয়ে আসুক আগে।
সবুজ মিয়া, ওই সবুজ মিয়া, সবুজ মিয়া বাড়িতে আছো?
কে
সবুজ মিয়া কই?
ঘরে আছে? কি হইছে?
ওই মাত বদা চাই, ওরে ধরে লয়ে যেতে কইছে।
ও তো বাড়িতে নাই, ও একটু কাজের জন্য বার হইছে।
কি কয়, মাত্র কইলো ঘরে আছে, আবার এখন কয় ঘরে নাই, বাইরে এসে, মানে কাহিনীটা কি দেখতে হয়তো।
আরে এই শুনেন শুনেন, আল্লাহ, আমি তো নিজের পায়ে নিজেই মনে কুড়ুল মারলাম নাকি বুঝতেছি।
ঘরের ভিতরে পলায় রইছ,
তোর কত বড় সাহস, তুই মাত পরে দেখ
আকাম কইরা আকাম কইরা বলে।
আরে আমার স্বামীরে সাইডে দাও,
কাম কিন্তু ভালো হইব না।
ওই জানেন না আপনার স্বামী কি করছে?
সাইডে দেন কইতাছি।
আপনার স্বামী কি মাত চাচার বাড়িতে চলে সব হুনা হারবে না।
কি করছে? আরে
মাতবর চামচা স্যার কোথায়?
আরে সাইডে দেন।
মাতবর সাহেব, এই যে এই সবুজ বান্দরটা রেনে বসে রাখলেন, বাইন্দাও রাখলেন, এ আরো গ্রামের ময় মুরব্বী আছে, ওটা কে? মাইয়ার মা? হ্যাঁ ও তো আছে। এখন কিসের জন্য কিছু তো কইলেন না, আপনি একটু বুঝায় বলেন তো বিষয়টা।
শুনেন, আপনি হলেন এই এলাকার মেম্বার, এলাকার প্রতিনিধি। আমি এই গ্রামের মাতবর, মাত্র ছয় মাস যাবৎ আমি মাতবরিটা পাইছি। এখন এতদিন যে বিচার আচার করছি, আমি সূক্ষ্ম বিচারই করছি, কিন্তু এই সবুজের বেলা আইসা আমি একটু হিমশিম খাই গেছি গে, এই জন্য আমি আপনাকে ডাকছি।
কেন মাতব্বর?
এই যে দেখেন, ওইটা হলো উর্মির মা, এটা হলো উর্মি, মানে প্রতিবন্ধী।
ও মাথা ডিস্টার্ব।
হ্যাঁ, মানে পাগল, ধরতে গেলে পাগলই বলা চলে। এই মেয়েটাকে এই হারামজাদা সবুজ এই গ্রামের রাস্তায় পাইয়া জঙ্গলে রেপ করছে।
কি রেপ করছে?
হ্যাঁ দেখেন, অথচ হ্যাঁ বউ কত সুন্দরী বউ ঘরে আছে।
হাই হাই, এটা কি বউ?
হ্যাঁ
এই ছেলে কি কাম করলি? আরে কি করতে মন হয় হ্যাঁ?
ওই যে লাড়ি, ওই যে লাড়ি, ওই যে লাড়ি, ওই যে লাড়ি।
ওই যে লাড়ি, ওই যে লাড়ি, ওই যে।
এই বউ শর্ত, ও রেপ করছে, ও রেপের মেশিন দেখি।
হ্যাঁ মারেন মারেন মারেন
নেন নেন মার, নেন
এই
মারেন।
মার, নেন মার।
রেপ করছো আমার এলাকায়, তুমি রেপ করছো?
হ্যাঁ
হ্যাঁ, এটা আমি একজন প্রতিনিধি হিসেবে, এটা কি জানো আমার?
হ্যাঁ
এই কি রেপ করছো?
মাইরেন না
হ্যাঁ, এই চুপ, এ ধরনের কাজ আর করবি?
না না না।
হ্যাঁ করবি না?
ভাই,
করছিস এখন কি হবে?
আচ্ছা শুনেন, এখন মারলে কিন্তু সমাধান হবে না, এটা কেমন সমাধান করা যায় সেই সুরাহাটা আপনি দেন।
অনেক গেছেন, বহেন বহেন বহেন, বসেন বসেন।
মা ঘটনা কি একটু খুইলা বলো। ওই যে তোমার মেম্বার আঙ্কেল আছে না, আঙ্কেলরে বলো তো মা।
কমা।
খুইলা কমো, ও তো খুলছিলই।
হ্যাঁ
ওই যে জঙ্গল আছে না, কারো কাছে কইবেন না, ওই জঙ্গলে নিয়া আমার এই যে জামা সব খুলে ফেলাইছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওরে মারছিলাম, ও আমারে ছাড়ে নাই।
আচ্ছা মেম্বার সাহেব, এই ঘটনাগুলো যে ঘটলো দেখছে কে?
শুনেন, হঠাৎ করে হান্নান আমার কাছে আসলো, হান্নান এসে আমার কাছে বিচার দিয়ে গেছে, এই ঘটনাটা ও নিজের চোখে দেখছে। তারপর মেয়ের মা আসছে আমার কাছে বিচার দিছে।
ও তাহলে তো ঘটনা সত্যি মনে হচ্ছে নাকি? এই চোরার ঘরের চোরা, এই সবুজ চোরা, একটা মিথ্যা কথা কবি না, সব সত্যি কথা কবি। কত ঘটনাটা কি তুই ক, তোর মুখে ক।
আসলে হইতেছে গিয়া আমি না কাজের খোঁজে যেতেছিলাম, পরে দেখি পাগলি মেয়েটা রাস্তায় কুতকুত খেলতেছে, পরে দেখে আর আমি লোভ সামলাতে পারি নাই, তারপরে আমি জঙ্গলে নিয়ে তারপরে আমি জঙ্গলে নিয়ে আকাম করছি।
কথা সত্য।
আর আমরা কিরকম সাহস, হ্যাঁ দিনের বেলা একটা অবলা নারী কিনে হেস্তনেস্ত করছো। হ্যাঁ
হ্যাঁ
মাতবর চাচা, ওর নামে আরো রিপোর্ট আছে। সেদিনকা শেফালি গো ছাগলটারেও ছাড়ে নাই।
আরাম জাদা, হ্যাঁ আর কঠিন বিচার করবো আজকে।
এই তোর বিচার একটাই মেম্বার সাহেব, আমি নিজে একটা বিচার করে দিতেছি, তোর একটাই বিচার, আর কোনো বিচার নাই।
বলেন।
এই পাগল হোক আর প্রতিবন্ধী হোক, তোর এরই বিয়া করতে হইব।
ঠিক কইছেন।
আর যদি আমাদের কথায় তুই রাজি না হস তাহলে তো আইনানুগ ব্যবস্থা নিতেই হচ্ছে।
না শুনেন, শুধু বিয়ে করাই দিলেই হবে না, হ্যাঁ ওই মেয়েরা তো অবলা, ও কিছু দিতে হবে।
হুম
এই তোর জমি কতটুকু আছে বাড়ি ক?
চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ জমি লিখে দিবি।
আর যদি কথার উল্টা পাল্টা হয়, এই প্রতিনিধি হিসেবে আমি এখন থানায় ফোন দেবো। আসলে থানায় ফোন দেবো না, মামলা করার সময় আমি নিজে না দাঁড়াই থাকবো, তোর যাতে যাবজ্জীবন তো হবেই।
এইটা আপনারা কি কন? আমার চল্লিশ শতাংশ জায়গা আছে, ওইটা লিখে দিলাম, কিন্তু আমার বউ এইটার কি হইব?
আরে কি বউ দরদি পোলা। এই বেটা, এই তোর বউর প্রতি যদি দরদ থাকতো এর মাকামটা করতি। ছাগল ছাড়স না বুঝলাম, কিন্তু পাগল যে ছাড়স না। C C C C C, শোন, বউ দোনোটা থাকবো। ও বউ, পাগল ছাগল গরিব মানুষের মাইয়া, বুঝো নাই? তুমি দেখে শুনে রাখবার কি।
ঠিক আছে, আপনারা যখন সিদ্ধান্ত নিছেন আমিও মাইনে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, তাইলে আর দেরি করতে নাই। এই ফজা, যা তুই কাজে ডাকে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ যাইতাছি।
হ্যাঁ, কাজে ডাকে নিয়ে বিকেল বেলা আমার বাড়িতে বিয়ে পড়াই দিমু, খাওয়া দাওয়া যা লাগে সব আমি দিমু। আর শুনেন, সোমবার দিন ওর জমিটা রেজিস্ট্রি করে দিমু। আপনি খুশি হয়েছেন তো?
হ হ মাতবার সাহেব, আমি অনেক খুশি হইছি।
আরে খালি খুশি হইলে হবে না, মিষ্টি মুখ করা লাগবো তো।
ও মিষ্টি, যা বাজান হোটেলের থেকে দু কেজি মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ আর আমি যাই কাজে গেলে মিষ্টি
সুন্দর বিচার হইলো, যাই
নিয়ে যা।
নিয়ে আসি।
দৌড়ে যাও ভাই, দৌড়ে যাই মিষ্টি নিয়ে আসো।
তাহলে
এবারে এক নম্বর মিষ্টি আনিস।
আমার মাফ করে দেন যায় না।
কি জুতা দেখছো? সেই জুতা, হ্যাঁ তোর জুতা দিয়ে আমি মাফ করাবো।
তাহলে উঠেন, এখানে আমরা সময় নষ্ট না করে আমার বাড়িতে চলে যাই, কাজে আসুন। হ্যাঁ
দক্ষিণ কান্দির বিচারের কথা মনে আছে?
চলো চলো আসেন, ধরে নিও।
চলো চলো
চাচি ওরে তোলো তোলো, ওঠো
আচ্ছা
তাহলে আমি যাই মেম্বার সাহেব, আপনি আসেন।
আমার বিয়ে হইব। হ্যাঁ হ্যাঁ কি মজা, হ্যাঁ কি মজা, হ্যাঁ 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 কি মজা, বিয়ে হইব তো বিয়ে হইব।
আসো আসো আসো।
আহা আয় আয়।